সাইজের একটা আলু নিয়ে নিচ্ছি। আমি একটা পাত্রে এক কাপ বেসন নিয়ে নিলাম। তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি। তার মধ্যে একটু লঙ্কা কুচি দিলাম, একটু ধনে পাতা কুচি দিলাম, স্বাদ মতো নুন, হলুদ ও একটু লঙ্কা গুঁড়ি একটু দিয়ে দিচ্ছি। এরপর এতে এক চিমটি খাবার সোডা দিয়ে দিচ্ছি, সামান্য, অল্প সামান্য। এরপর মিক্সারটাকে ভালো করে সব মিশ্রণগুলোকে একসাথে মিশিয়ে নিচ্ছি। এই মশলাটাতে জিরে, ধনে, শুকনো লঙ্কা, গরম মশলা একসঙ্গে গরম করে, শুকনো খোলায় গরম করে পেস্ট করে নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে দিলাম। তারপরে অল্প জল দেব। জল দিয়ে হালকা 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 করে মিক্সিংটাকে বানাবো। দেখুন বন্ধুরা, মিক্সারটা এইরকম জাস্ট হবে। আপনারা একটু মোটা করে একটু মিশ্রণটা বানাবেন। তারপরে এটা আমি রেখে দিচ্ছি পাঁচ মিনিটের জন্য। কড়াটা গরম হয়ে গেলে এইতে এবার তেল দিয়ে দিব। কেটে রাখা আলু ভালো করে শুকনো, একটু হালকা করে শুকনো হতে এবার এতে আমি এই চুবিয়ে দিলাম।
এইভাবে আমি পরপর পরপর করে ভালো করে গোলায় ডুবিয়ে ছেড়ে দেব। এই দেখুন বন্ধুরা, কেমন সুন্দর ভাজা হয়েছে। এবার একটা একটা করে তুলে নেব। আরও কিছু আমি আলুর কাঁচা আলুর চপ আরও তিনটে আমি দিয়ে দিলাম কড়াতে ভাজার জন্য। দেখুন বন্ধুরা, আলুটা একবারে সিদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? এই দেখুন বন্ধুরা, আলুটা একদম সিদ্ধ হয়ে গেছে।